আজকে অনেকদিন পর শুটকির তরকারি নিয়ে আসলাম, দেখেন আপনাদের ভালো লাগবে। এই যে শুটকির তরকারি বেগুন দিয়ে, তাই এখানে নিয়ে নিছি বেগুন আলু কাইটে নিয়ে নিছি, আর শুটকি ধুয়ে নিতেছি, ধুয়ে নিছি। এখন আস্তে আস্তে এক এক করে রান্না বসাইতেছি, দেখতে থাকেন। তাই প্রথমে কড়াইটা দিয়ে দিলাম, কড়াইটা গরম হতে থাকুক। গরম হওয়ার পরে তেল দিয়ে দিব, ঠিক আছে? তেল দিয়ে দেবো, কিছু করার নাই। আবার কারেন্ট জায়গা কি করব, কারেন্ট গেছে, এখন গরম হয়ে গেছে গা কড়াই, এই জন্য তেল দিয়ে দিতেছি। তেল দিয়ে পেঁয়াজ এক এক করে সবকিছু দিয়ে নিতেছি, ঠিক আছে? আপনাদের ভালো লাগবে দেখতে থাকেন। তাই লাড়া দিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আস্তে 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 করে এই যে শুটকি দিয়ে দিয়ে দিলাম। একটু শুটকিটা একটু ভাজা ভাজা মানে টাইলে নিলাম। এরপরে দিয়ে দিলাম আদা। এক এক করে সবাই দিয়ে এক এক করে সবকিছুই দিয়ে নিতেছি। আর অনেকের আছে শুটকি তরকারি ভালো লাগে না, বেগুন তরকারি ভালো লাগে না, কিন্তু আমার কাছে ভালো লাগে সেই জন্য দেখাইতেছি। তারপরে পানি দিয়ে দিতেছি, একটু ধইনার ফাঁকি দিলাম, মরিচটা একটু শুটকির তরকারিতে মরিচটা একটু বেশি দিই, মরিচ হলুদটা বেশি দিলে ভালোই লাগে। তারপর হলুদ দিয়ে দিলাম। এরপরে লাস্টে লবণ। আর সবকিছু সবসময় বলি, যাই কিছু দেন না না দেন, লবণ লবণ না দিলে খাইতেই পারবেন না, ঠিক আছে? বেথা আপনার রান্না করাটাই। তারপর লবণ দিয়ে সুন্দর করে কষাই নিতেছি। কষাই না কিন্তু হয়ে আসছে, দেখছেন অসাধারণ একটা কষাই নিতে। এরপরে দিয়ে দিলাম আলু আর বেগুন দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটা কষাবো, ঠিক আছে? লাড়াচাড়া দিয়ে সুন্দর করে ই করতে হবে, কষাইতে হবে, নাইলে কিন্তু মশলাটা ঢুকবে না, ঠিক আছে?
ময়লা আইছে?
এই যে সুন্দর করে কষাই আবার ঢেকে রাখতেছি। রাখার পরে এই যে দেখেন কালারটা কি, আবার কারেন্ট গেছে গা। এরপরে কারেন্ট গেছে গা দেখে আবার গ্যাসের চুলায় নিয়ে আসছি। কি করবো ভাই, গরিব মানুষ, সিলিন্ডারও আছে আর কারেন্টের চুলা, কিছু করার নাই। তারপরে এখন সুন্দর করে এক এক করে কষাই নিতেছি, আপনাদের ভালো লাগবে। কষানোর পরে অল্প একটু পানি দিছি, যেহেতু আলু আছে, আলুটাও তো একটু সিদ্ধ হইতো, বেগুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুটা তো একটু দেরি করে সিদ্ধ, এই জন্য আলুটার জন্য পানি দিলাম। তা আবার ঢাইকা দিলাম। এরপরে দেখেন আবার উঠাই নিলাম। এখন এক এক করে সুন্দর করে লাড়াচাড়া দেওয়ার পরে অসাধারণ হয়ে গেছে, দেখছেন পানি কিন্তু আস্তে আস্তে টাইনা যাইতেছে, কি করার কিছু করার নাই। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আসছে, অসাধারণ একটা কালার। আর কিন্তু প্রায় কিন্তু আমার রান্না হয়েছে। কে কে শুটকির তরকারি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা, কেননা আপনাদের ভালো লাগে দেখেই আমি কিন্তু রান্নার ভিডিও বা যে কোনো ভিডিও দেওয়ার জন্য ভালো লাগে, ঠিক না? অনেকদিন পরে আবার রান্নার রান্নার ভিডিও দিছি, আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তা রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। এরপরে কি করলাম, আর একটু পানি দিলাম, কেননা দেখে গেছে আলুটা একটু সিদ্ধ হয় না, এই জন্য পানি দেওয়া হয়েছে। আর একটু পানি দিলাম, একটু পানিটা কম হয়ে গেছে এই জন্য আবার একটু পানি দিলাম, অল্প একটু পানি দিয়া। এরপরে দেখেন এই যে কি সুন্দর হয়ে গেছে শুটকির তরকারিটা। আসলে অসাধারণ একটু তরকারি। আমার কাছে শুটকির তরকারি হইলে আর কিছু লাগেই না, আমি পেট ভরে ভাত খাইতে পারি। অন্যান্য তরকারি দিয়ে যা না খাই, আর শুটকির তরকারি হইলে ভর্তা হইলে আমি ভাতটা একটু বেশিই খাই, আমার কাছে ভালোই লাগে। আপনাদের কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।